সে কই?
জানিনা।
হুম?
জানিনা।
আসবে কখন?
তাও জানিনা।
হুম?
জানিনা।
জিজ্ঞেস করনি?
না।
কি জন্য? মুখটা কালা করে রাখছো কি জন্য? কি হয়েছে? একটু জোরে বলো। আমি দেখতেছি যে মুখটা কালো করে রাখছো। না বললে হয়তো জানবো না, আর চেষ্টাও করবো না। কিছু না কিছু একটা তো হয়েছে। মন খারাপ করে রাখতে তো আর বলছি না, আমি বলছি যে কি হয়েছে। আমি চাই তুমি বলো, কিন্তু আমি জিজ্ঞেস করবো না।
না।
হুম? কি বলবো?
কিছু
বলাটা আমার পক্ষে সম্ভব না কোনো কিছু।
কিছু বলা সম্ভব না তো বলতে হবে।
হুম?
জোর করে বলতে হবে।
একটু জোরে বলো। সেটা কারো ব্যক্তিগত বিষয়।
আমাকে এই জিনিসগুলো একদম ভালো লাগে না, বুঝছো? আমি তোমাকে বলে
যেটা বলবে একটু জোরে বলো যে আমি শুনতে পাই। কি বলছিলে? কি আমি কিছু করছি? হুম? তাহলে আমার সাথে কি যেন এরকম করো? যে তোমার পাশে আসে তার সাথে করো। দেখো, আমি আবারও বলতেছি, আমার জন্য তার ঠকায় না কখনো, সেটা তোমার উচিত হবে না। চুপ করে আছো কি জন্য? কি বিরক্ত মনে হইতেছে?
চুপ করে থাকার কারণেই যে কেন বিরক্ত মনে হয়, হয়তো সে মুখে বলতে পারে না। বিষয়টা এমন না?
এখন তো তুমি চুপ করছিলা।
হুম?
এখন তো তুমি চুপ করছিলা।
বোঝে না, আমাকে তুমি বুঝিয়ে বলো।
বললাম এতক্ষণ তো তুমি চুপ করেছিলা।
আমার কিছু বলার নেই তো আমি কি করবো? আমি যতটুকু জানার ততটুকু জানছি যে সে কেমন আছে, কি করতেছে, খাইছে কি না। আর কিছু আছে যে একটা মানুষের ভালো বলার খবর নিলে এতটুকু যে সে কি করতেছে, কি করবে এবং কি খাইছে না খাবে।
না নিলে
হুম?
জোর করে জোর করে লাগবে না, না নিলেও চলবে।
বুঝছি না আমি।
বললাম মন থেকে না চাইলে নিও না।
সেটা মনে জানে যে মন থেকে কে চায়, সেটা বারবার কাউকে বলে বোঝানো যায় না। আর কিছু জানবে? এখন তুমি বলতে পারো যে কি জানার আছে, কি শোনার আছে। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, আমার প্রতি তোমার অভিযোগ থাকলে করতে পারো।